রাজঘাট রাঙ্গাউটি গ্রামের দুই সন্তানের জননী গৃহবধূর সঙ্গে লোমহর্ষক কাণ্ডের অভিযুক্ত পুতুলকে গ্রেপ্তার করল ধলাই পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। তবে অভিযুক্ত পুতুলের পরিবারের লোকেরা তাহা মানতে নারাজ। পরিকল্পিতভাবে পুতুলকে ফাঁসানো হয়েছে বলে দাবি মা ও স্ত্রীর। অবশেষে আদালতে সোপর্দ করা হলো লোমহর্ষক ঘটনায় অভিযুক্ত বদরুল ওরফে পুতুলকে। গতকাল রাতেই তাকে সোনাইয়ের কোনো এক স্থান থেকে গ্রেপ্তার করে ধলাই পুলিশ। বৃহস্পতিবার শারীরিক পরীক্ষা করিয়ে তাকে আদালতে সোপর্দ করা হয়। দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামের লোমহর্ষক ধর্ষণ কাণ্ডের অভিযুক্ত ছিল বদরুল। তবে অভিযুক্ত পুতুলের পরিবারের লোকেরা এটা মানতে নারাজ। বদরুল ওরফে পুতুলের মা ও স্ত্রীর ভাষ্য মতে পরিকল্পিতভাবে বদরুলকে ফাঁসানো হয়েছে। অভিযোগকারীর সঙ্গে বদরুলের ব্যবসায়িক লেনদেন ছিল, ব্যবসায়িক সূত্রে টাকা পাওনা ছিল, আর পাওনা টাকা চাওয়ায় তাকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে দাবি করেন পুতুলের মা ও স্ত্রী। তবে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
এই ঘটনা লইয়া আর
এই ঘটনা লইয়া নুরুদ্দিনর লগে আমার জামাইর আইজ এক আধ বছর থাকিন কারবার চলের, টেকার লেনদেন আছে। এখন তার গেছে টেকা হামাই গেছে কয়গু তার তলে। এখন হে টেকা খুজাত গেলে আমরা টেকার তাগদা দিলে হে উল্টা পাল্টা মাতে, হে এখন দিত না কিয়র টেকা, এই সেই ওটা হেতা দেখায়। আমার জামাইয়ে কইছইন, "তে আর তোমার লগে আর কারবার অইতো না আমার, শেষ তোমার লগে কারবার।" এখন ওখান কোয়ার বাদে হে মিছা তহমত দিয়া 22 তারিখ বলে তার ঘরো আমার জামাই হামাই গেছলা কইয়া হে তার বেটি দিয়া রেপ কেস দেওয়াইলিছে আমার জামাইর উপরে মিছা তহমত দিয়া। এখন যদি হে আমার জামাইর কোনো সবুত থাকে, আমার ঘরো সিসি ক্যামেরা আছে, আমার জামাই আমার ঘরো, যদি তারা কুনাখানো যাওয়া পাইন, বারনি দেখইন সিসি ক্যামেরাতে, আমার জামাইর উপযুক্ত শাস্তি তারা দেখবা। আর আমি যদি যাই না আমার জামাইর, আমার অনুরোধ,
আমরা বিচার চাই, অনুরোধ হিমন্ত মামার কাছে, আছে।
আমার ইগু বিচার লাগবো।
আমরা নির্দোষী ভাইটারে কেনে তারা এরকম বিপদই করইন?
দুই দিন বাদে বাদে মানুষে আমরার লগে ওটা দুশমনি করইন, আমরা বিপদী বানাইয়া। আমার
বাড়িত আছে সিসি ক্যামেরা, আমরার ভাই ঘরো নি না গেছে, ওটা ক্যামেরাত আছে।
আমরা সবার কাছে জোরাত করি, অনুরোধ করি, আর যদি আমার ভাই দোষী হয়, শাস্তি দেও আমার ভাইরে, আর যদি আমার ভাই এরকম হয় না, এর বিচারও সবার কাছে চাই। আমার ভাইর ঘরো সিসিটিভি আছে।
কালকে এসপি স্যারে সিসি ক্যামেরা নিছইন আর দেখছইন।
ঠিক আমার উপরে করলো।
ও না, আমরা শেষ, সবার কাছে বিচার চাই আমরা।
আমরার অনুরোধ সবার কাছে।
সবার কাছে
প্রশাসনের কাছে আমরা উপযুক্ত বিচার।
আমার ভাইয়ে পয়সা পাইতো, পয়সার কারণে আজ
স্যার তারাই দেখছইন, ভিডিও দেখছইন, গিয়া রেকর্ডিং দেখছইন, নিছইন তারা।
আমরা দামে বরদাস্ত না, মিছা
বিচার চাই, বিচার করি দিব।
আমরা অভিযুক্ত বিচার চাই।
তারা বিচার মানছইন না।
এর বিচার চাই।
এসপি স্যারে দেখছইন, ডিএসপি না কিতা স্যার গেছলা, তাইন দেখছইন।
এডিশনাল এসপি দেখছইন, পুলিশ প্রশাসনের সবে দেখছইন যে আমরার ভাই 8টার ভিতরে তাকিন লাগাইয়া কোনো ভাই বার হইছে না।
9টা 22 যে হামাইছলা ঘরো, আর ঘরো দরজা খোলা হইছে না, ও আমরা 12টা 1টা পর্যন্ত স্যারে দেখি আইছে।
আমি অত টাকা দিয়ে
আর অফ থাকলে তো অফ দেখাইবো, অন হইলে তো অন দেখাইবো, এগু অফ হইলে দেখাইবো।
বিচারটা চাই, আমরা আর কিচ্ছু চাই না।
এখন সিসি ক্যামেরা লাগানিয়ে এরিয়ার ভিতরে কিচ্ছু করতে পারতা না, বারে নিয়া ফাঁসাইতরা এখন।
জান বাঁচাইতে হইলে তুমি সিসি ক্যামেরা লাগাও।